Hello everyone, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। আমরা যাচ্ছি এখন হচ্ছে উড ব্রিজে অদ্রিদির বাসায়। তো যাওয়ার সময় দেখি এদিকে তো অনেকদিন আসা হয় না, অনেকগুলো হচ্ছে নতুন হাউসেস হচ্ছে বিল্ড হয়েছে, আবার অনেক জ্যাম। চার্লসভিলে হচ্ছে আমি যখন আসছিলাম তখন এরকম জ্যাম ছিল না, এখন যেদিকে যাই ওদিকে হচ্ছে অনেক জ্যাম। তারপর রোডঘাট হচ্ছে বড় করতেছে, অনেক হচ্ছে বাড়ি বিল্ড আপ হচ্ছে। তো এই তো আমরা চলে আসলাম। আর এই ব্লগটা ছিল হচ্ছে পূজার আগের দিন। তো আমরা হচ্ছে অদ্রিদি বাসায় চলে আসলাম, কারণ হচ্ছে অয়নের Birthday ছিল। আর আমি মনে করছি সত্রিকের Birthday, সেজন্য হচ্ছে সত্রিকের জন্য গিফট কিনছিলাম। আবার পরে দেখি অয়নের Birthday. তো সেদিন আমার কাজ ছিল না, বাচ্চাদের স্কুল ওপেন ছিল বিদায় আমরা হচ্ছে একটু দেরিতে আসছি। প্রথম হচ্ছে পিক আপ করতে হয় হচ্ছে পাঁচটার দিকে, ওকে পিক আপ করে দেন আসছি। তো আমাদের ছোট্ট ছোট্ট ছানা পানাগুলোও চলে আসছে, অনেকদিন পর ওদেরকে দেখতেছি। আর আমার এই ব্লগটা আপলোড দিতে দিতে ওরা হচ্ছে দেশে চলে গেছে, দেশ থেকে হচ্ছে আমার ব্লগটা দেখবে। তো এই তো অদ্রি অনেক খাওয়া দাওয়ারের হচ্ছে আয়োজন করছে। আর দেশ থেকে আসার পর হচ্ছে অদ্রি আর মাসির সাথে এই প্রথম দেখা। মাসি তো অনেক খুশি, মাসি সবসময় খুশি আমাদেরকে দেখলে। তো বাচ্চারা খেলতেছে, আমরাও আড্ডা দিচ্ছি, যেহেতু অনেক দিন পর সবার সাথে দেখা। আর হচ্ছে খাওয়া দাওয়া আড্ডার মাঝে মাঝে হচ্ছে একটু একটু ভিডিও করতেছি যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। সময় কত তাড়াতাড়ি চলে যায়, বাচ্চাগুলো হচ্ছে দেখতে দেখতে হচ্ছে এক বছর হয়ে গেল, মনে হচ্ছে সেদিন না ওরা হলো আমরা দেখতে গেলাম, বাট এখন হচ্ছে ওরা এক বছর হয়ে গেছে, হাঁটতে শিখে গেছে, দাঁত উঠছে, খাবার খাওয়া শিখে গেছে। আর আমার বাচ্চারা তো বড় হয়ে গেছে। আর ভাবতে থাকি সেই ছোটবেলায় যদি ফিরে পেতাম, আসলে সেই ছোটবেলা তো আসলে ফিরে পাওয়া যাবে না। তো এদিকে হচ্ছে অয়নের ডেকোরেশন শেষ, সত্যিক তো আছে ওর Birthday নিয়ে, ও কখন হচ্ছে ফাইভ ইয়ার্স হবে ওইটা নিয়ে খুবই এক্সাইটেড। আর সবাই একটু ছবি তুলতেছে, আর সবাই একটু আজকে হচ্ছে লালে লাল হয়ে গেছে, লাল সবুজ হলুদ। আমি যখন কোনো ভিডিওতে হচ্ছে ভয়েস দিতে আসি তখন হচ্ছে মানে কি বলবো সেটা কখনো খুঁজে পাই না, ভুলে যাই কি বলবো কি বলবো। আর দেখবেন অন্যরা হচ্ছে কত সুন্দর করে হচ্ছে গুছিয়ে হচ্ছে কথা বলে, বাট আমি ওইটা পারি না, আমি যেরকমই সেই রকম। আর যেহেতু ব্লগ করাটা হচ্ছে আমার পেশা না, আমার একটা নেশা। কারণ হচ্ছে ব্লগিং যদি পেশা হয় তাহলে হচ্ছে যেভাবে অ্যাক্টিভ থাকতে হয় ওই রকম অ্যাক্টিভ তো আমি থাকি না বা থাকতে পারি না, যেহেতু কাজ আছে সব কিছু মিলিয়ে হয় না। তো এখন কেক কাটার সময় সবাই কেক কাটবে, সব বাচ্চারা হচ্ছে কান্নাকাটি শুরু হয়ে গেছে কে কেক কাটবে, কারণ সবারই Birthday, সবাই কেক কাটতে খুবই পছন্দ খুবই পছন্দ করে কেক কাটা। তো কেক আর হচ্ছে এই কেকটা হচ্ছে খুবই খুবই টেস্ট। এটা হচ্ছে ওদের পাশে একটা গ্লোবাল ফুড আছে, ওখান থেকে নিয়ে আসে। এটা বেশি মিষ্টিও না, বেশিরভাগ ক্ষেত্রে ইউএসএ কেকগুলো হচ্ছে খুবই মিষ্টি হয়, কারণ হচ্ছে এখানকার মানুষ খুবই মিষ্টি পছন্দ করে। বাট সে সব ক্ষেত্রে দেখা গেলে এই কেকটাতে তত বেশি মিষ্টি নাই, আর আমি খুবই একটা বেশি মিষ্টি পছন্দ করি না। তো বাচ্চারা খুবই খুশি, তারা এখন গুড়ি ব্যাগের জন্য অপেক্ষা করতেছে।
যেহেতু Birthday, Birthday হলে তো গিফট চাই, গিফট দেওয়াও চাই, গিফট নেওয়াও চাই। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আর আমি আমরা হচ্ছে খুবই ক্ষুধার্ত, যেহেতু দূর থেকে আসছি, সবার আগে হচ্ছে আমরাই খেয়ে নিলাম। আর অদ্রি আজকে অনেক কিছু রান্না করছে, সব খাবারই খুবই ভালো ছিল। আমি জানি না এত কিছু কীভাবে করছে, কাজ থেকে এসে তারপর হচ্ছে আবার যেহেতু পূজা ছিল, বাচ্চাদের রিহার্সাল ছিল, সব কিছু হচ্ছে মেনটেন করা খুবই কষ্ট। আমি তো এখন একদম পারি না, আমি আগে যেভাবে সব কিছু মেনটেন করতে পারতাম এখন পারি না। এখন হচ্ছে আমি অল্পতেই হচ্ছে টায়ার্ড হয়ে যাই, কেন না জানি। তো আজকে আমাদের অদ্রিদের বাসায় থাকার কথা ছিল, তারপর আমরা আমরা পরে আবার জুইদের বাসায় চলে গেছি, সেই জন্য সুশান্ত আর অদ্রি একটু রাগ, বললাম পরের বারেতেই থাকবো। তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে কেকটা তো একদম রাখে নাই, সব কিছু কেটে তেটেই শেষ, মানে পুরা কেকটারে কাইটা শেষ করে ফেললো। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো আজকে অদ্রি অনেক কিছু রান্না করছে, বা সবচেয়ে হচ্ছে ইলিশ মাছটা আর কচু শাকটা বেশি ভালো লাগছে আমার কাছে। আমি জানি না এত কিছু কীভাবে মেনটেন করলো, রান্না করলো, আমি তো পারি না এখন। তো আজকের ব্লগটা এতটুকু পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে আমার ব্লগটা শেয়ার করবেন। আর হচ্ছে আমরা হচ্ছে যাচ্ছি হচ্ছে জুইয়ের বাসায়। জুইয়ের বাসা হচ্ছে অদ্রিদের বাসার দূরত্ব হচ্ছে প্রায় দশ পনেরো মিনিট, সেই জন্য হচ্ছে অদ্রি আর হচ্ছে সুশান্ত একটু রাগ। আর যাওয়ার সময় হচ্ছে সবাই একটু খাবার নিয়ে যাচ্ছি, আমি ছাড়া, যেহেতু আমি দুই তিন দিনের জন্য গেলাম ওদের কাছে, সেই জন্য আমি আর আনি নাই। তো ভাই, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। বাই।